নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের কিছু কিছু রেসিপি আছে যেটা জানা থেকেও অজানা হয়ে যায়, তো সেরকমই একটা রেসিপি তোমাদের আজকে আমি দেখাবো। চলো তাহলে রেসিপিটা কি দেখিয়ে দিই। বন্ধুরা, সেই অজানা রেসিপিটি হলো আস্ত আলু আর ডিমের কারি। তো আস্ত আলু আর ডিমের কারি বানাতে কী কী উপকরণ লাগছে সেটা আগে দেখিয়ে দিই। লাগছে গোটা আলু, ডিম, লাগছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরে মরিচ বাটা, আদা বাটা, টমেটো বাটা, চিনি, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, মিট মশলা, ভাজা মশলা, আর লাগছে সর্ষের তেল। বন্ধুরা, আমরা উনুনটা ধরে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে আর এর মধ্যে আমি দিয়ে দেব গোটা আলুগুলো। আমরা কিন্তু এখানে খোসা সমেত আলু নিয়েছি। আলুগুলো এইভাবে সেদ্ধ করে নেব। আর উপর থেকে দিয়ে দেব ডিম। ডিম এবং আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। মিনিট পনেরো পর ঢাকাটাকে খুলে নেব। ডিম এবং আলু কিন্তু দুটোই সেদ্ধ হয়ে গেছে। ডিম ফেটে গেছে, তার মানে ডিম সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, ডিম এবং আলু কিন্তু নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এবার এদেরকে আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা আলু আমি খোসা ছাড়িয়ে রেখে দেব। একইভাবে ডিমগুলোকেও আমি খোসা ছাড়িয়ে নেব। আলু এবং ডিম দুটোই কিন্তু আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে ডিমগুলোকে আমি একটা খুন্তির সাহায্যে মাঝখান দিয়ে একটু চিড়ে নেব। এবারে আমি গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডিম।
ডিমের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দেব, দিয়ে ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব ডিমগুলোকে। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দেব রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, জিরে মরিচ বাটা। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মিনিট খানেক মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব।
মিনিট তিনেক ধরে আলুটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব ফুটিয়ে রাখা গরম জল। আলুটাকে একটু জলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এক এক করে ভেজে রাখা ডিম। ডিমটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ঢাকাটা। আবারও মিনিট তিনেক পর ঢাকাটাকে খুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা, আর দেব এক চামচ পরিমাণে মিট মশলার গুঁড়ো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। আবারও মিনিট দুয়েক পর ঢাকাটাকে খুলে নেব। বন্ধুরা, আমার গোটা ডিম এবং আলুর কারি কিন্তু তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।